হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করব Micro job site নিয়ে। তো এই Micro job সাইটটি অসাধারণ একটি Micro job site. তো এটাতে আপনারা ভালো পরিমাণটা আয় করতে পারবেন এবং এটাতে যদি আপনারা অ্যাকাউন্ট করেন, কাজ করেন, এবং যারা Micro job site সম্পর্কে জানেন না তাদেরকে আমি সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এখানে অ্যাকাউন্ট করবেন কিভাবে এবং এখানে কাজ করবেন কিভাবে, এগুলো আমার ভিডিও অলরেডি দেওয়া আছে। তো আজকে আমি ভিডিওটাতে এক্সপ্লেন করতে যাচ্ছি যে এখানে কি পরিমাণ আর্ন করা যায় এবং এখান থেকে আপনারা কীরকম প্রফিট পাবেন। আপনারা যদি এই পিকচারটা দেখেন, যে এই যে স্প্রাউটগিগস নামে যে Micro job সাইটটা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে আর্নিং এবং দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আর্নিংটা একটু লো ইনকাম, যারা শুরুতে শুরু করতেছেন তারা শুরুর দিকে তাদের এসে ইনকামটা এরকম।
নব্বই সরি এখানে দুই সেন্ট দুই ডলার এবং একদিকে পেন্ডিং এক ডলার উনআশি সেন্ট পেন্ডিং আছে। তারপর আপনাদের আরেকটা ছবি আমি দেখাই। তো এটা এটাতে দেখতে পাচ্ছেন আপনারা যে ইনকামস দেখাচ্ছে সেখানে চার ডলার ফেব্রুয়ারি মাসের এবং আর্নিং হচ্ছে জিরো পয়েন্ট ছিয়ানব্বই এবং পেন্ডিং তিন পয়েন্ট পাঁচ। এবং আপনারা যদি আরেকটা পিকচার দেখাই, এখানে দেখতে পাচ্ছেন Micro job site earning, এখানে দেখতে পাচ্ছেন এখানে নভেম্বর মাসের তিয়াত্তর ডলার, তারপর ডিসেম্বর আটাত্তর, জানুয়ারি তেষট্টি। তো আর্ন কারেন্ট মাসে তার ইনকাম চল্লিশ এবং পেন্ডিং সাত। তো আপনারা যদি এখানে মোটামুটি একটা সময় ব্যয় করেন এবং কাজগুলো ভালোভাবে শিখেন, তাহলে আপনারাও কিন্তু এরকম পরিমাণ ইনকাম করতে পারবেন প্রতি মাসে, ঠিক আছে। তো সেটা করার জন্য অবশ্যই আমার এই যে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো আছে ওগুলো আপনাদের দেখতে হবে। প্লাস হচ্ছে যে আপনাদের ঠিক মতন কাজ করতে হবে এবং সময় দিতে হবে। এবং যারা এখনও এই সাইটে অ্যাকাউন্ট করেন নাই, স্প্রাউটগিগস নামে যে সাইটটা আছে এটাতে যারা অ্যাকাউন্ট করেন নাই, আমি তাদেরকে বলবো যে তারা অ্যাকাউন্ট করেন এবং কাজ করেন। এবং যারা সম্পূর্ণ নতুন কিছুই বুঝতেছেন না, তারা অবশ্যই আমাকে নক করতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিব। তো ফেসবুকে আমি পেজটা দিব অথবা হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিতে পারি। তো আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদের আমি সময় বের করে আপনাদের শিখিয়ে দেব। যারা যারা ইচ্ছুক তারা তারা অবশ্যই আমাকে নক দিবেন। হ্যাঁ, তার বিনিময়ে আমার কিছু অত কিছু দেওয়ার লাগবে না। আমরা আমার কোর্সটি আমি করতে যাচ্ছি যে মাত্র দুশো টাকায় আপনারা কিন্তু এই কোর্সটা করে এখান থেকে ইনকাম করতে পারেন, নামমাত্র আর কি দামে। তারপরে হচ্ছে এখান থেকে আমরা যদি গুগল ক্রোমে যাই, দেখতে পাচ্ছেন আমরা এই যে এখানে সার্চ দিব স্প্রাউটগিগস নামে।
তো এখানে এখান থেকে আমরা এই সাইটে চলে যাব ভিতরে। তো সাইটের ভিতরে গিয়ে আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করে দিব। যেহেতু আমাদের অ্যাকাউন্ট যাদের নাই তারা এখান থেকে আমরা অ্যাকাউন্ট করে নিব। তো অ্যাকাউন্ট করার অপশানে গিয়ে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, আপনারা প্রথমত ফার্স্ট নেম দিবেন, তারপরে লাস্ট নেম যে অপশন আছে লাস্ট নেম দিবেন, যেগুলো যেগুলো আর কি রিকোয়ারমেন্ট আছে এগুলো এগুলো আপনারা ফর্মটা পূরণ করে দিবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আর যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাকে বলবেন যে আমি কাজ করতে চাই, আমাকে নক দিলে আমি আপনাদেরকে শিখাই দেবো স্টেপ বাই স্টেপ, এবং ভিতরে যে কাজগুলো আছে কাজগুলো আমি আপনাদের বুঝাই দেবো। তো নামমাত্র একটা পেড কোর্স করা হবে যারা করতে চান, আর যারা জানেন তো জানেনই, অথবা যারা ফ্রিতে করতে চান তারা অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেল বাদে এবং অন্যান্য চ্যানেলও, ওগুলো দেখে আপনারা করতে পারেন। অ্যাটলিস্ট যারা নিউ এবং বিগিনার, যারা বুঝতেছেন না বা যারা শিখতে চান তাদেরকে আমি এই কথাটা বলতেছি, ঠিক আছে? তারা আপনারা এভাবে অ্যাকাউন্টটা করে নেবেন, করে নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? জিমেল, পাসওয়ার্ড এবং লোকেশন সব কিছু ঠিকঠাক দিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্টটা করে নেবেন, করে নিয়ে আপনারা কিন্তু কাজ শুরু করতে পারেন।
আমি যেভাবে করলাম অ্যাকাউন্টে যেখানে যেখানে যা দরকার এভাবে আপনারা বসাই দিবেন। অবশ্যই আমি আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনারা কিন্তু কোনো ক্রমেই ডাবল অ্যাকাউন্ট করবেন না, ঠিক আছে? ডাবল অ্যাকাউন্ট করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। আর হচ্ছে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী যার নামে আপনারা অ্যাকাউন্টটা করতেছেন তার এনআইডি কার্ড অনুসারে নাম এবং সব কিছু দিয়ে দিবেন, কারণ পরবর্তীতে ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টটা, এজন্য অবশ্যই লাগবে। তো এভাবে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।